সকাল সকাল বাজারে গেলে এখন দেখা পাওয়া যায় পালং শাকের। আসলে পালং শাক অন্যান্য শাকের থেকে একটু বেশি পছন্দের। খাবারের তালিকায় থাকে এর নানান রেসিপি। আসলে হবে নাই বা কেন, গুণাগুণও তো অনেক। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব পালং শাকের ঘন্ট। এর জন্য কি কি উপকরণ লাগবে? এর জন্য লাগবে পালং শাক, প্রায় 500 গ্রামের মতো পালং শাক নিয়েছি, যেটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এছাড়াও নিয়েছি বেশ কিছুটা কুমড়ো, ছোট ছোট টুকরো করে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের বেগুন একটু বড় করে কেটে নিয়েছি ডুমো ডুমো করে। একটা মিডিয়াম সাইজের আলু ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর এর সঙ্গে দিয়েছি পনির। এখানে পনির আছে 250 গ্রাম। এছাড়াও নিয়েছি 5 কোয়া রসুন আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। আজকের এই রেসিপিটা যারা ডায়েট করেন তাদের জন্য একদম পারফেক্ট। নানান ধরনের সবজি, পনির একটা মিশ্রণ। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে একটা কড়াই হালকা আঁচে গরম হতে দিতে হবে। এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। যারা ডায়েট করেন তারা এটা রিফাইন্ড অয়েলের পরিবর্তে অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন কিংবা সর্ষের তেলও করতে পারেন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য নুন। নুন দেওয়ার পরে প্রথমে পনিরের টুকরোগুলোকে ভেজে তুলে নিতে হবে। পনির ভাজার জন্য আঁচ একেবারে লোতে রাখতে হবে, একটু উল্টে পাল্টে নিতে হবে। যখন পনিরগুলো ভাজা হয়ে যাবে এটাকে তুলে একটা পাত্রে রেখে দিতে হবে। তবে খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। আর এটা যেহেতু শাকের সঙ্গে যাবে তাই বেশি ভাজলে খেতে ভালো লাগবে না। আমি পনিরগুলোকে ভেজে একটা পাত্রে তুলে নিয়েছি। এবার ওই তেলে দিয়েছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন ফোড়নে। আর ওই 5 কোয়া রসুন, ওটাকে আমি ভালোভাবে থেতো করে নিয়েছি। এবার সেটাকে এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটাকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। রসুন আর ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বের হবে এই ভাজার সময়। সেই সময় যোগ করতে হবে কেটে রাখা আলু আর কুমড়োটাকে। প্রথমে যদি বেগুন দিয়ে দেওয়া হয় আলু আর কুমড়োর সঙ্গে, তাহলে বেগুনের ঘন্ট হয়ে যাবে, তাই বেগুনটা আগে দেওয়া যাবে না। আলু আর কুমড়োটাকে একটুখানি ভেজে নিতে হবে মিডিয়াম আঁচে। আলু আর কুমড়োর গায়ে সুন্দর যখন একটা লাল রং ধরবে তখন যোগ করতে হবে বেগুনের টুকরোগুলোকে। আর এরই সঙ্গে যোগ করতে হবে পালং শাকগুলোকেও। এখন দেখুন পালং শাকের পরিমাণটা কতটা বেশি মনে হচ্ছে। এই সময় ঢাকা দিয়ে রেখে দিলে পালং শাকটা অনেকটা জল ছেড়ে দেবে আর পরিমাণটাও কমে যাবে। আসলে শীতের সবজির এটাই একটা মাহাত্ম্য বলতে পারেন, এতটাই কচি আর তাজা থাকে যে সবজি থেকে জল ছেড়ে দেয়। এই সময় আমি এটাকে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি 3-4 মিনিটের মতো। 3-4 মিনিট পরে দেখুন শাকগুলো অনেকটা নরম হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এই সময় দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। তবে নুনের পরিমাণটা একটু বুঝে দেবেন, যেহেতু পনির ভাজার সময় বেশ কিছুটা নুন দেওয়া হয়েছে। এরপর একে একে বাকি মশলাগুলো দিয়ে দিতে হবে। 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1.5 চা চামচ ধনে গুঁড়ো আর 1 চা চামচ জিরে গুঁড়ো। সঙ্গে দিতে হবে সামান্য চিনি। চিনি দিলে যে কোনো নিরামিষ রান্না আর শাক রান্না খেতে টেস্টি হয়। এখন এই সমস্ত গুঁড়ো মশলা আর শাকটাকে খুব ভালোভাবে কষাতে হবে। আর এটাকে ঢাকা দিয়ে রান্না করা যাবে না, তাহলে অনেকটা জল বেরিয়ে যাবে, রান্নাটার টেস্ট ভালো হবে না। এটাকে মিডিয়াম আঁচেই ধীরে ধীরে রান্না করতে হবে। মাঝে মাঝে এটাকে নাড়াচাড়া করতে হবে। দেখুন বেশ কিছুটা জল ছেড়েও দিয়েছে, আমি কিন্তু জল যোগ করিনি। এই সময় জলের পরিমাণটা অনেকটা বেশি হয়ে গেছে, তাই আঁচ একটু বাড়িয়ে দিতে হবে। আর সমস্ত সবজি সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিতে হবে ভেজে রাখা পনির। পনিরটাকেও ভালোভাবে মিশিয়ে ফেলতে হবে বাকি উপকরণগুলোর সঙ্গে। এখন পনির দেওয়ার পরে এই রান্নাটায় দিয়ে দিতে হবে 1 চা চামচ আটা অথবা ময়দা। আমি এখানে আটাই ব্যবহার করেছি। আটা দিলে সবজিটার একটা থকথকে ব্যাপার আসবে, খেতেও টেস্টি হবে, জল জলে ভাবটাও কেটে যাবে। এভাবে আটাটা দেওয়ার পরে আমি 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। এখন আমার রান্না পুরোপুরি রেডি। এবার এটাকে পরিবেশন করা পালা। এইভাবে পনির ঘন্ট রুটি, পরোটা অথবা গরম ভাতে দুর্দান্ত লাগে, তাই একবার বাড়িতে তৈরি করে দেখুন। এক রান্নায় সমস্ত কিছু সবজির আর পনিরের গুণাগুণ আপনার শরীরে ঢুকবে। তাহলে তৈরি করছেন তো? তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়।
আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।